অসাধারণ একটি মুহূর্ত। আমার মনে হয় যে মার কারণে সম্মাননা গ্রহণ করতে পেরে মুক্তি আপু অনেক গর্বিত। চলে যাচ্ছি পরের যিনি সম্মাননা গ্রহণ করবেন তার কাছে। এরপরে সম্মাননা গ্রহণ করবেন নাট্য অভিনেতা মোহাম্মদ এরশাদ হাসান। মোহাম্মদ এরশাদ হাসান।
হৃদয় গাথা দেশীয় সংস্কৃতি অনুরাগ, অনুরাগ সামাজিক সাংস্কৃতিক সংগঠন অনুরাগ, অনুরাগ, অনুরাগ অনুরাগ সামাজিক সাংস্কৃতিক সংগঠন।
নৃত্যশিল্পে অসাধারণ অবদান রাখার জন্য এরপরে সম্মাননা জানানো হবে মোহাম্মদ, সরি, মোহাম্মদ হবে না, ইভান শাহরিয়ার সোহাগকে। ইভান শাহরিয়ার সোহাগ।
হৃদয় গাথা দেশীয় সংস্কৃতি অনুরাগ, অনুরাগ সামাজিক সাংস্কৃতিক সংগঠন অনুরাগ,
ইভান শাহরিয়ার সোহাগ।
অনুরাগ অনুরাগ সামাজিক সাংস্কৃতিক সংগঠন।
আচ্ছা, উনি মোহাম্মদ হোসেন এখানে এই মুহূর্তে উপস্থিত নেই। চলে যাচ্ছি পরের জনের কাছে। সম্মাননা পাচ্ছেন সঙ্গীত শিল্পী SM Shafi. SM Shafi.
অনুরাগ অনুরাগ আজকাল সম্মাননা। তোমার আমার আমাদের অনুরাগ, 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 অনুরাগ আজকাল সম্মাননা। অনুরাগ আর স্টার সম্মাননা 2025, সঙ্গীত হাফিজ বাংলা স্টুডিও, কণ্ঠশিল্পী SM Shafi, সার্বিক তত্ত্বাবধানে রুবিনা আলমগীর, প্রতিষ্ঠাতা সভাপতি অনুরাগ সামাজিক সাংস্কৃতিক সংগঠন।
সম্মাননা পাচ্ছেন এরপর সঙ্গীত শিল্পী হাফিজ বাউলা। হাফিজ বাউলা।
হৃদয় গাথা দেশীয় সংস্কৃতি অনুরাগ, অনুরাগ সামাজিক সাংস্কৃতিক সংগঠন অনুরাগ, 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 অনুরাগ আর স্টার সম্মাননা। তোমার আমার, আমাদের অনুরাগ, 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 আর স্টার সম্মাননা।
এরই সাথে এরই সাথে শেষ হয়ে গেল সম্মাননা পর্ব।
অনুরাগ আর স্টার।
তবে এই মুহূর্তে একটি বিশেষ সম্মাননা পর্ব শুরু হবে। আমাদের অতিথি যারা আছেন, আমাদের প্রধান অতিথি আমাদের সাথে আছেন, তারা সম্মানিত ব্যক্তি, তাদেরকে সম্মান জানানোর জন্য উত্তরীয় পরিধেয় করাবেন আমাদের সেক্রেটারি রুবিনা আলমগীর। রুবিনা আলমগীর এবং আমাদের অতিথিদের জন্য জোরে তালি।
অনুরাগ, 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 আর স্টার সম্মাননা। তোমার আমার, আমাদের অনুরাগ, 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 আর স্টার সম্মাননা। অনুরাগ আর স্টার সম্মাননা 2025, সঙ্গীত হাফিজ বড়ুয়া স্টুডিও, কণ্ঠশিল্পী এস এম শফিক, সার্বিক তত্ত্বাবধানে রুবিনা আলমগীর, প্রতিষ্ঠাতা সভাপতি অনুরাগ।
সম্মাননা পর্বটি শেষ হয়েছে এবং কিছুক্ষণের মধ্যে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে, আর এরই মাধ্যমে শেষ হয়ে গেল আমাদের আজকের মূল আয়োজন। আমাদের যারা বিশেষ অতিথি ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ তাদের মূল্যবান সময় দেওয়ার জন্য, এবং আমাদের আমন্ত্রিত অতিথি যারা আছেন আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব দয়া করে আমাদের কিছু সময় দিন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করার জন্য, এবং আপনারা সবাই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটি উপভোগ করবেন।